জীবনটা আর ভাল লাগে না। রাইতের বেলায় জরিনাই চালাইছে আইফোনের লাইগা, অহন দিনের বেলায় বাপে চালাইতেছে নানান কিছুর লাইগা। আর ভাল লাগে না, থাকবো না এনে, জামুগা দশ দিনের লাইগা কক্সবাজার। সব কিছু পরে, আগে একটা বিড়ি খেয়া লই, দেখি আমার বিড়ির প্যাকেটটা কই। বুঝলাম না, বিড়ির প্যাকেটে বিড়ি আছিল দশটা, এখন দেখি বিড়ি আছে চারটা, বাকি ছয়টা কই গেল? রাইতে তো কোনো বন্ধু বান্ধব আমার রুমে আহে নাই, তাহলে বিড়ির প্যাকেট থেকে বিড়ি নিল কেডা?
ওই হারামজাদা, রাইতে বারোটার সময় বাড়ি ঢুকস, বাড়িতে থাকস না, সারাদিন খালি মোবাইল মোবাইল মোবাইল।
আরে শালা, বাপের মুখ থেকে দেখি বিড়ির গন্ধ হইতাছে। বাপে কি আমার বিড়ি মাইরা দিল নাকি? আমার বালিশের নিচ থেকে বিড়ি মাইরা দিয়া সকালবেলা আমার ডায়লগ দিতাছে। কিরে বাতেন, কি অবস্থা? দিনকাল কেমন যাইতাছে? তোরে তো এখন দেখাই যায় না, খালি তোর জরিনার প্রেমে পইরা রইছস। আরে বেটা, দিনকালের কথা আর বলিস না। তোর দিনকাল মনে কর এমন যাইতাছে, বাপে আমার বিড়ি মাইরা দেওয়া শুরু করছে, তাইলে বুঝ এখন দিনকাল কেমন যাইতাছে আমার। দেখ ভাই, মাথা মাথা খুব গরম, জরিনার বাড়ি থেকে একটা চক্কর মাইরা আসি, নাইলে আমার মাথা ঠান্ডা হইব না। যা তাহলে, আবার জরিনার প্রেমে ডুইবা মইরা টইরা যাস না। জান, তুমি আমারে কালকে রাইতে থেকে মেসেজ দাও না, কথা বলো না, কি হইলো, ভুইলা গেলা নাকি? মাথা মুথা তো নষ্ট।
কিসের কথা কমু, তুমি কোনো কথা রাখছো আজ পর্যন্ত? এই জন্য আজকে থেকে তোমার সাথে কোনো কথা নাই। আমার আজকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দিতে হইব, নাইলে আমি কি যে করবো আজকে তুমি খালি দেখবা আর দাঁড়া দাঁড়া দেখবা আর জ্বলবা।
আজকের মধ্যে তোমার আইফোন কেমনে কিনা দিমু? আজকের মধ্যে আইফোন কিনা দিতে গেলে তো আমার কিডনি মিডনি সব বেচে দেওয়া লাগবো।
সেটা আমি জানি না, তুমি আইফোন কেমনে কিনা দিবা আজকের মধ্যে। আমার আইফোন কিনা না দিলে আমি কেতলির সাথে অহনে চইলা যাবো কক্সবাজার। কেতলি কইছে কক্সবাজার গেলে আমার আইফোন কিনা দিব, তাহলে আমার কেতলির সাথে যাওয়াই ভালো।
বাহ বাহ বাহ, এভাবে আমারে ধোকা দিলা তুমি জরিনা। তোমার মতো মাইয়ার সাথে আমার কোনো কথাই নাই।